इतर हम बे आमार अपन बारे आमर हमार जोंनो किने आंबे सदा मार के सारी रे माशल्लाह बिदाई बे ल योवन ان يوري ما شاء لا اله الا الله محمد رسول

খোকন ভাই কই আল্লাহ আমার ফির ভাই খোকন সাহেব উনি দিবেন এগারোশো টাকা আল্লাহ কবুল করা মঞ্জুর করো খোকন ভাইয়ের জীবনে কোনো মা করো লক্ষ লক্ষ টাকা আমার এক মানাও আসমানি বেলা জমিনি বেলা তো নবী দেখায় কলি দেখা কর সবাই কন না আসছে আগামী সাতাইশে ফেব্রুয়ারি আপনাদের সকলে দাওয়াত আমাদের বাৎসরিক একশো তেরোতম উরুস একশো তেরোতম উরুস মোবারক আপনারা সকলে যাবেন খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা নাই কচুয়া থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের বক্তৃবিন্দুরা আসবে ইনশাল্লাহ সকলকে অনুরোধ করব আপনারা অবশ্যই যাবেন আর রনি পাটোয়ারি রাম্মা দিলেন নগদে পাঁচশো টাকা আল্লাহ কবল করা মঞ্জুর করো জীবনের গুণ মাফ করো এই হুজুর আশা জায়গা করে দাও হুজুর আসা জায়গা করে দাও হুজুর আসা জায়গা করে দাও হুজুর আসা নারায়ণ তাকবীর সুলগান দাও নারায়ণ রিসালাত মাইক এক জন্য নাও নারায়ণ রিসালাত প্রধান বক্তা তারা গো মন মাহফিল কমিটির পক্ষ থেকে এই এলাকার পক্ষ থেকে

হক করলে হক করি বা কীভাবে জ্ঞান আপনার দেয় এ তার হক পাঁচ হাজার টাকা দেবে এটা কি হয় একটা সংসার চলতে পাঁচ হাজার টাকা চলে কথা না করে বাবা রাগ করিস না আজকে যেহেতু বাই চলে আসছে আমার অনেক দূরে যেতে হবে আরে আল্লাহ রে কই যাইতাম রে আমার পুরা ফ্যাশার হাই আমি যেন খানাও খাইছি না দেখেন এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে আমার কাম আচ্ছা আচ্ছা লাগবে না বেশি করলে সারিকা দিব কইসো তো আমি শুনছি বেশি করলে আমি সারিকা দিব কারণ লেবু বেশি সিবিলে তিত হয়ে যায় কথা কন্যা খারে বুঝলি

আই লাভ গোয়ামি দর দিগার জগৎ গোস্বামী সিনার বা হলো নাই আমার ওরে ও মুর্শিদানামার কোন সাদ পাই বলা আমি নিয়া আইলাম

গজল শুনে অনেক আছে দেখবেন রাগ করেন না শীতকালে আলে সাত দিন গোসল তো দূর কথা মুইতে আনি গরজ করে না নাউজুবিল্লাহ মিন জালিক আল্লাহ তুই maaf কর এর শয়তান আমার বাবার murid হইতে পারে না নামাজ তো ইমানদারের জন্য কথা কন্না করে যারা আমাদের murid হয়ে কবে নামাজ লাগবে না নামাজ পড়া লাগবে না বুঝতে এটা বড় শয়তান আপনি কি মান করছেন নামাজ এক ওয়াক্ত কাজাই করলে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর দোজক আশি হোক বা দোজকে জ্বলতে হবে ইমাম হুসাইনের মতন ব্যক্তি যদি শরীরের মধ্যে একশো তিরিশটা তীরের ঘায় আল্লাহ আকবার কর তেত্রিশটা সুরি যখন নিয়ে দিতে পারে যিনি আটটা জান্নাতের যুবকের সরদার হ্যাঁ কথা হলো ব্যা আকিদার পিছনে যেটা আবু জাহেল মার্কা হুজুর তার পিছনে নামাজ না পড়ো কিন্তু নামাজ কারার জন্য মাফ নাই আপনাকে মাইন্ড করছেন বোঝেন নাই মানো মানে আবু জাহেল মার্কা যারা নবীর ডাইরেক্ট আমার মতন ফুটতে হতো তার পিছনে নামাজ না পড়লে কি হয়েছে নামাজ তো যে কোনো জায়গা পড়তে হবে কথা কর না কা কিন্তু নামাজ করার জন্য আমার সময় আমার জন্য সময় সহযোগিতা করে নাই আমি আমার ভাইজানকে দিয়ে যাচ্ছি ভাইজান রাগ না করে আমার বসাইয়া কি বলে আলোচনা করতেছি ভাই রাগ করবেন না দাওয়াত রইলেও যদি পারেন ইনশাল্লাহ সাতাইশে ফেব্রুয়ারি আমার ওই বাবাটার দাওয়াত দিলাম অত্যন্ত মায়া করে আমাকে ভালোবাসে ওনার উসিল আমি আসছি আর দাওয়াত কেউ দিলে এবছর আমার আর সুযোগ নাই আগামী ছাব্বিশ সালা আমাকে পাবেন না যদি দিতে হয় ওনার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি থাকবো তবে এখন অনুরোধ হলো একটা বাবাজি উঠবেন না উঠলে মাহফিলের সৌন্দর্য জায়গা আদায় হবে না ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা লোক আলোচনা শুনে মোনাজাদের পক্ষের লোক আমরা মোনাজাত দিয়ে দেওয়া ঠিক কিনা তাই আমার সাথে সাক্ষাৎ হাতে মুসাবা করার দরকার নাই আমার সুযোগ যেহেতু সময় কম আমি দ্রুত চলে যাব হাতজোর করে সকলের জন্য দোয়া আমার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদেরকে নামাজি মা বাপের খ্যাদমতো আলা হিসাবে এবং তাকেও আবান ব্যক্তি হিসেবে বেঁচে থাকার সুযোগ করে দেখ সকল আমিম এখানে আলোচনা রাখলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমা ফেরা সবরে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাঝে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন জান্নাতুল বাগান শরীফের গর্ভগৃহে সাহেব আল্লাহuscular আমল ইমান বরকত